জন্য স্পেশাল মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, স্পেশাল মর্যাদা। এমন কিছু সূরা রয়েছে যেগুলো সূরা তেলাওয়াত করলে এই দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আরো অধিক মর্যাদার কথা উল্লেখ করেছেন। দেখেন আপনি দু একটি সূরার বিষয় উল্লেখ করি, সময় যেহেতু কম। সূরা বাকারা এবং সূরা আলী ইমরানের ফজিলত আপনি দেখেন একটু। মুসলিম শরীফ আপনি খুলুন, ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক প্রকাশিত সতেরোশো আপনি পেয়ে যাবেন সতেরোশো ছেচল্লিশ নম্বর হাদিসে। এই হাদিসে বলা হচ্ছে, আন নওয়াজ ইবনে সামআন রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নওয়াজ ইবনে সামআন রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইউতা ইয়াউমাল কিয়ামাতি বিল কুরআন, কিয়ামতের দিন কোরআনুল কারীমকে আনা হইবে। ওয়া আহলিহিল্লাযিনা কানু ইয়ামালুনা বিহি ফিদ দুনিয়া, এবং যারা দুনিয়াতে কোরআনুল কারীম তেলাওয়াত করত এবং এ অনুযায়ী আমল করত তাদেরকেও আনা হইবে। তাকদুমুহু সূরাতুল বাকারা ওয়া আলি ইমরান, এবং এই ব্যক্তির আগে আগে থাকবে সূরা বাকারা এবং সূরা আলি ইমরান। কিয়ামতের দিন কোরআনকেও আনা হইবে, যারা কোরআন তেলাওয়াত করতো এ অনুযায়ী আমল করত তাদেরকেও কিয়ামতের ময়দানে আনা হইবে। এবার এই ব্যক্তির সামনে দুইটি জিনিস থাকবে, এই দুইটি জিনিস হচ্ছে সূরা বাকারা এবং সূরা আলে ইমরান। হাদিসের মধ্যে বলা হচ্ছে এই দুইটি সূরা মেঘ আকারে আসবে অথবা পাখির ঝাঁক আকারে মাথার উপরে ছায়া নিয়ে আসবে। এরপর হাদিসের শেষে বলা হচ্ছে তুহাজ্জানি আন সাহিবুহুমা, এই দুইটি সূরা পাঠকের জন্য আল্লাহর সামনে যুক্তি দাঁড় করবে, পাঠকের পক্ষ হয়ে আল্লাহর সামনে যুক্তি দলিল পেশ করবে যে আল্লাহ তাকে মাফ করে দেন, সে আমাকে তেলাওয়াত করেছে। কত ফজিলত বাকারা এবং সূরা আলী ইমরানের, অনেক ফজিলত রয়েছে। মিশকাতুল মাসাবিহ আপনি খোলন, দুই হাজার একশো উনিশ নম্বর হাদিস, দুই হাজার একশো উনিশ নম্বর হাদিস মিশকাতুল মাসাবিহার মধ্যে এসেছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু কল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাজআলু বুয়ুতাকুম মিন মাকাবির, লা তাজআলু বুয়ুতাকুম মিন মাকাবির। কিয়ামতের ময়দানে আল্লাহ রাসূল বলতেছেন যে তোমরা তোমাদের বাড়িকে কবরস্থানে পরিণত করো না। ইন্না শাইতানা ইয়ানফিরু মিনাল বাইতি, কারণ ওই ঘর হতে শয়তান পলায়ন করে যেই ঘরে সূরা বাকারা তেলাওয়াত করা হয়।
যেই ঘরে কোরআন নুন কারিমের সূরা বাকারা তেলাওয়াত করা হয় ওই ঘরে আর শয়তান থাকতে পারে না, শয়তান পলায়ন করে। সহিহ হাদিস। এরপর আপনি মুসলিম শরীফ খুলুন, আব্দুর রহমান ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল আয়াতান মিন আখিরি সূরাতুল বাকারা মান ক্বারাহুমা ফি লাইলাতিন কাফাতাহু। যে ব্যক্তি রাতের বেলায় সূরা বাকারার শেষের দুটি আয়াত পাঠ করবে, এই দুইটি আয়াত ওই ব্যক্তির জন্য যথেষ্ট হয়ে যাইবে। কোনো ব্যক্তি শোয়ার পূর্বে ডান কাতে শুয়ে যদি সূরা বাকারার শেষের দুটি আয়াত আমানা রাসূলু বিমা উনজিলা এখান থেকে শুরু করে ফানসুরনা আলাল কওমিল কাফিরিন পর্যন্ত যদি তেলাওয়াত করে, দেখে হোক না দেখে হোক, মুখস্থ হোক দেখে হোক, যেভাবেই হোক, এই দুইটি আয়াত যদি কোনো ব্যক্তি তেলাওয়াত করে ডান কাতে শোয়ার পরে, তাহলে ওই ব্যক্তিকে সমস্ত জিনের আসর হতে বা যে কোনো আপদ বিপদ হতে মুক্ত রাখার, সুরক্ষিত রাখার জন্য এই দুইটি আয়াতই যথেষ্ট হয়ে যাইবে। কত মর্যাদা সূরা বাকারার এবং সূরা বাকারার শেষের দুটি আয়াতের। দেখেন, এরপরে আসেন সূরা কাহাফ। সূরা